কলম আনতে কইছি, কাইনু সেলিকল মলম লিয়াছে, তোর চুলকানি মিটাইবো। দাঁড়া
ডিসক্লেমার।
দাঁড়া, বাজানো জিনিসগুলো আনছি সব গুছিয়ে লই। হায়, এ তো এগুলা লিয়ে আসি, আর তো কটা জিনিস আনতে মনে নেই। সে নুন পাপড় আর বিলেট আর কলম তো আনতে মনে নেই।
শালা সাইকেলটা ব্যবহার করবি কিন্তু কেউ একটু ধোয়া মোছা করবে না। দেখো কি অবস্থা হয়েছে। হ্যাঁ, একটুখানি তেল টেল দিতে হবে, একটু মুছতে হবে, সাইকেল ব্যবহার করবি, সো আমাকেই করতে হবে। ঘরে এতগুলা লোক আছে, কেউ একটুও করবি নি, শুধু আমার উপরে যত চাপ, যত কিছু তুমি করো, তুমি করো।
না, লোকটা কাই গেল কত, এই লোকটাকে আনতে কই। আর এ যে ববরা লোক, একে কইলে কি আনতে পারবে না? তবু কয়া দেখি। কলম তো নেই আনলে মেঘিটাকে বকবে আজকে, কালকে দিদিমণি বকছিল খুব।
সব কিছুর দিকে দেখো শুধু বিচ্ছুকে করতে হবে, শুধু বিচ্ছু বিচ্ছু। আর তা নিয়ে দেখো ঘরে বসে আছে একটা কাজ লিয়া।
আরে লোকটা কাই কথা, ও চারটিয়া জিনিস ঠিক লিয়া চলে আসবে দোকান, ওকে আনতে কই বরঞ্চ। এ কাই গো, কাই গেল তুমি?
ওই তো দেখছো আবার আমাকে ডাক পড়েছে। ইস, কাই যেতে হবে, কি করতে হবে মনে হয়। কি কি আছে, কি করে একটু শুনি, কাজটা তো করতে হবে। থাও আবার আসা পরে করবো। এখন কি হচ্ছে কি চিন্তা করো আমাকে? হ্যাঁ, কি চিন্তা করো?
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে মানে? কটা বাজার আনতিলি ভুলেছি, তোমাকে যাইতে হবে দোকানে আজকে আনতে। নুন পাপড় বিলেট আর কলম, ও চারটে বাজার মনে করে লিয়ে আসবো।
হ্যাঁ, তাহলে চারটে বাজার, নুন, পাঁপড়, কলম আর বিলেট, তাও তো?
হম, চারটিয়া বাজারের কথা কইছি, নুন পাপড় এ সে। তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো, যাও আগে।
আচ্ছা ঠিক আছে, যাইনি।
হ্যাঁ যাও।
ওরে বাজার বাজার কি বাজার, নুন, পাঁপড় আর যে বিলেট আর কলম।
আরে ও কাই কাংলা কাই রে শালা সাইনে, এই এত রিক্সের জিনিস আমি একলা পারি রে। এই শালা নে না, দাঁড়া দাঁড়া, নেশা করি। কি করবা এ শালা সাইনে নেই, কাকে পাবা, কে টুকু ধরিয়ে দিবে? এত রিক্সের জিনিস এ কি কাটা যায় রে?
কি কয় চারটিয়া বাজার মনে রইবে নি আবার? এ কি বউ না অন্য কেউ, কে জানে বাবা।
আরে এত বড় একটা রাস্তায় একটা মানুষ জনকে কেউ নেই রে যে কই এগুলো আসবে। ও ও ওই যে ওই যে আসে বোকা চোদা সেই বিচ্ছুটাই।
ওটা জিনিস তো নিয়ে আসতে হবে, নুন, পাঁপড়, বিলেট আর কলম। ও চারটা জিনিস আমাকে আনতে হবে বাবা।
ও বিচ্ছু, শোন শোন।
আরে ও সিং বাবু, সিং বাবু কি কও গো?
আরে তুই আবার সিং কও কেন? আমার কি সিং আছে রে আরাম দাদা? হ্যাঁ, আমার পদবী সিংহ, দেখুন আমার চেহারা সিংহের মতো। বস বস কইটি হ্যাঁ যাবো।
কি করে
No, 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 no.
তুমি সে হুকার ভিতরে সে সিগারেট ঢুকি দিয়া খাও তো কি জানি।
আরে ওটা জানো না, সরকারের বিধি নিষেধ আছে, ধূমপানে ক্যান্সার হয়। আর আমার বাপ ঠাকুরদা কি কথা কথা ওই হুকাই করে আর সিগারেট বিড়ি তামুক দিয়া খায়া লোলচা দিয়া আসিয়া জলে ফিল্টার হইয়া শরীরে যায়। তাহলে একশো বছরের বেশি বাঁচতলা বাপু। আমিও তো আর আমি নিরানব্বই বছরে পালিয়ে গেছি।
আচ্ছা এটা তো তুমি ঠিক কথা কইছো, কিন্তু এই যে টিন লিয়া ও বয়সে রিক্সের কাজে কি করো তুমি?
দেখিয়াও তোর জ্ঞান হবে নি রে, সত্যি মাথা মোটা টাকাই ছাড়া। এটা না আমার রাত্রিবেলা আট দশ বার হাগা হয়।
কি কগু?
আর একশো আমি পায়খানা ঘরে যাবা তুই ক, ওতে বসে হাঁকবা বসে হাঁকবা।
তুমি কি হতে হাঁকবো? এই বুড়া বয়সেও টিনে কি পন কাটিয়া মরবো?
ফোন কাটিয়ে যাবে সত্যি তো তোর মাথায় তো গোবর রে। ভগবান তোকে মানুষ নেই করিয়া গোটে হাতি করলে তো লোকের জঙ্গলে মাল বই। আরে সারা ঘরে সারা তুই বুঝু কেনি রে? একে তো আমি ঋণ তুললে দে লিখবা লিখিয়া এই চওড়া চওড়া পাতি আট দশ কিলো এমন সুন্দর করে মারিয়ে আনবা না, আর দেখবি দেখবি কে কি জিনিসটা হবে। আর কত আমাকে দু চার ঘা মারিয়া তোকে কাটিয়ে দে তো।
না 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 বাবা, আমি পারবানি, একদম পারবানি। আমাকে বাজার নিয়ে যেতে হবে, নিলে আমার বউ ঘরে বকবে, বুঝতে পারছো? আমি আইছি, আমি একদম পারবানি, আমাকে আমাকে যেতে হবে কটা বাজার লিয়া।
হ্যাঁ তুই যা বাপু যা যা, তোরও ঘরে চিন্তা আছে, তোর বউ তো নয় রে জঙ্গলের ডাঁশ, একটুকু পান চুন খসি গেলে তোকে কুড়ি কুড়িয়া খাই নিবে। বাপু যা যা।
হাই শালা বুড়ার পাল্লায় পড়ে তো সবকিছু ভুলেছি। আমি তো বাজার করতে গেছিলি।
কি কি লিয়ে যাবো আমি, কি ভুলেছি নাকি? হ্যাঁ দাঁড়া মনে করি মনে করি, আরে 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 মনে পড়ছে মনে পড়ছে মনে পড়ছে, সিলেট সিলেট আর চুন চুন আর পাঁপড় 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 আর একটা যেন কি, ও মলম মলম মলম। না যাই, সুমিত আছে তো দোকানে?
এ বিচ্ছু, তুই কি নিবি আসছু?
হ্যাঁ আরে সুমিতা, আরে কটা বাজার লুবা আসি বাজার।
ও তুই বাজার নিবি আসছু তো? কি কি বাজার নিবি আসছু?
কি কি বাজার জানো তো? আগো তোমার উম চুন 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 এক কেজি লুবা, আর সিলেট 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 একটা লুবা, আর হচ্ছে আমাকে হচ্ছে একটা কি দিতে কইছে কি পাঁপড়, হ্যাঁ আর হচ্ছে মলম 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 একটা মলম।
মলম নিবি কর তো? কি মলম নিবি? আমার কাছে দুটা মলম আছে, একটা হচ্ছে শক্তিমান মলম, মানে কাটিয়ে গেলে লাই, আর একটা হচ্ছে চুলকানি মলম, সেলিকল মলম আছে। তুই কোনটা নিবি করবু?
সুমিতা, শক্তিবাম মলম মানে কাটি গেলে, হ্যাঁ শক্তিবাম মলম লুবানি কাটেনি মনে হয়, মনে হয় দাউদ হচ্ছে, চুলকানি হচ্ছে মনে হয়, তাহলে হচ্ছে সেলিকল মলম নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে তুমি সেলিকল মলম আমাকে একটা দাও দাদা, সেলিকল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ দেখি তাহলে। এই লে তোর এক কিলো চুন লে, এক কিলো চুন, আর এই যে পাঁপড় একটা, আর এই যে সিলেট একটা লে লে লে, আর এই যে তোর মলম।
ও ওটা সেলিকল মলম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মলম।
ও আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব হয়েছে।
বাজার করছে তো? হ্যাঁ ল, হ্যাঁ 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 হ্যাঁ, আয় তাহলে।
তাহলে সুমিতা আইছি। হ্যাঁ কি দেরি হয়ে গেল রে, কি কইবে নাকি বউ আবার কে জানে।
কি রে, কত কোনা বাজার করতে যাইছে, এখনো দৌড়ি আইসেনি। চারটিয়া বাজার করতে গিয়ে অত সময় লাগে, কি ভুলি টুলি গেল না কি জানে।
চারটিয়া মাত্র বাজার, আমি নাকি মনে করে লিয়ে আসতে পারবানি। এই তো সব ঠিকঠাক করিয়া লিয়া চলে আসি। তাই রে
এই এই যে এখানটায় আমি
ও তুই এখানটা এলে এলে বাজার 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 বাজার
দেখি তো কি নিয়ে আসে। ও বাবা, এ সিলেট, আরে শালা আবার সেলিকল মলম একে লিয়া চলি আসছে। আচ্ছা এতে কি আছে দেখি দাঁড়া। ও বাবা, চুন চুন কে নিয়ে আসতে কইছে?
তোকে ওগুলো আনতে কইছু?
আরে ওলা উঠা, আমি কি চুন আনতে কইছিলি? আমি তো নুন নিয়ে আসতে কইছিলি, নেইগুলা কাইনু চুন নিয়ে আসছে। আর এটা কি, এটা কলম আনতে কইছি, নেইগুলা সেলিকল মলম নিয়ে আসছে। আর দেখছো বিলেট আনতে কইছিলি, বিলেট নেই লিয়ে আইসা, দেখো সিলেট নিয়ে আসছে। অতগুলা বাজারের মধ্যে পাঁপড়টা যা ঠিক নিয়ে আসছে।
সৌ মালগুলো আনতে কইছিল, আমি তো ভুল করে ও মাল গালিয়া চলে আসছি। আচ্ছা ঠিক আছে, আমাকে দাও, আমি এগুলোকে পাল্টিয়া আবার সৌ মাল গালিয়া আইসি।
না না, তোমাকে আর যাওয়া দরকার নেই, সে পরে আমি এখন ওকে পাল্টি নিয়ে আসবো, থাও এখন ঘরে।
হাই রে, গল্প করতে করতে আমি সব ভুলে গেলি। এখন কি আমার এরকমই ভুলা মন হয়েছে? বকখালি বিচ চ্যানেলটিকে অবশ্যই আপনারা দেখতে থাকুন আর আমাকে একটু সাহায্য করুন, সাপোর্ট করুন। সবাই কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সবাই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।